বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো, আপনি কার জন্য কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে কার জন্য কিছু একটা করার সামর্থ্য আপনার আছে। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সেই একই পত্রিকা এক কেজির দাম হয় দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলোর গুরুত্ব দিতেন, বছরের শেষে সেই একই বইগুলো কেজি দামে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে আসলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছুর। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দিই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলেও চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট্ট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ সেটা আপনাকে একজন বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে।